নমস্কার, কেমন আছেন সবাই? SOHAGER MAR RANNAGHAR-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে খুব তাড়াতাড়ি সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, যাব।
হিয়ানের আজকে অন্নপ্রাশন, চলুন আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই।
কোথায় যাবি আজকে?
ভাইয়ের অন্নপ্রাশন।
আচ্ছা চলো তাহলে যাওয়া যাক, আসো।
চলুন এক পা দুপা করে উঠেই পড়ছি সিঁড়ি দিয়ে, আপনাদেরকে হিয়ানের সঙ্গে আলাপ করাই। আজকে ওরই দিন। সোহাগের আর মন মানছে না, কখন ভাইকে দেখবে তাতে সে অস্থির। চলুন, এই যে হিয়ান আর ওই যে হলুদ রঙের শাড়ি পরা শাও, অসম্ভব সুন্দর লাগছে দেখুন। আর মেঝোটা কত সুন্দর, এখানে বেলুনের ডেকোরেশন চলছে। তবে জানেন তো, দুপুরবেলা যেহেতু অনুষ্ঠান, এখনও একটু একটু করে কাজ চলছে। স্টার প্যালেস, এটি ওরা এখানে নিয়েছে। এটি একটি লজ, আমাদের বাড়ি থেকে মাত্র কিছুক্ষণের সময়। এই যে চলুন ভেতরের দিকে যাওয়া যাক। ভেতরটা অসম্ভব সুন্দর।
বাবা কই?
চলুন আপনাদেরকে একবার ঘুরে দেখাই। এই সামনেটা একদম ফাঁকা, আর এই যে এখানে একটি রুম আছে, এই রুমটাতে ভালো করে ডেকোরেশন চলছে হিয়ানের জন্য।
না একদম নয়।
আর কি সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে। আর এই যে এখানে পাতাবাহারি গাছগুলো অসম্ভব সুন্দর লাগছে। বাইরেটায় এখন এসেছি। আর এটি হলো রান্নাঘরের ঠিক পাশটায়। চলুন আরেকটা জিনিস আছে আপনাদেরকে দেখাই। লজটির ভেতরে ঢুকতে কি সুন্দর ছোট্ট করে welcome লেখা। এই যে হলুদ রঙের শাড়ি পরা, আর ওই যে পেছন দিয়ে আসছে মাথায় ফুল গোজা, উনি হলেন সোহাগের জেম্মা।
ফটো তুলবে।
কেমন লাগছে নাতির অন্নপ্রাশনে? বলো কেমন লাগছে নাতির অন্নপ্রাশনে?
খুব সুন্দর, ভালোই লাগছে।
মনোরম করিস না, রাখ আর তুই নিচু নাম। হ্যাঁ বলো কেমন লাগছে?
খুব ভালো, ভালো লাগছে গো, খুব আনন্দ লাগছে।
খুব ভালো লাগছে। আচ্ছা হ্যাঁ।
তোমরা এসেছো, আরো বেশি আনন্দ লাগছে।
হালকা বড় পাড়ের গোলাপি শাড়ি আর মাথায় একটু সাদা ফুল গুজে দিদিভাইকে লাগছেও আজকে অসম্ভব সুন্দর। চলুন এবার খাবার দাবারের ওই দিকটিতে যাই। এখন বাজে সকাল 10টা, তবে এখনও জানেন অতিথিরা কেউ বেশি এসে পৌঁছয়নি, তাই আপনাদেরকেও একটিবার হলটিকে ভালো করে ঘুরে দেখাবো। তবে খাবার দাবারটা একটু সেরে নিই, এরপরে অনেক লোকজন চলে আসবে আর ভিড়ও হয়ে যাবে, তখন আবার আপনাদেরকে ভালো করে ঘুরে দেখাতে পারবো না।
আমার মানা না, যাও হাত ধুয়ে আসো সোহাগ।
চলুন, সকালবেলা গরম গরম লুচি আর তরকারি অসম্ভব ভালো লাগছে, বেশ ভালোও হয়েছে খেতে। দাঁড়ান একটিবার টেস্ট করে দেখি।
এই লজটিতে দেখছি খাবারের যে জায়গাটি আছে অসম্ভব বড়, জানেন, অনেক মানুষ একসঙ্গে বসে খেতে পারবে। চলুন এবার আপনাদেরকে লজটি একটু একটু করে ঘুরে দেখাই। এই যে সিঁড়িটা দিয়ে দেখছেন, আর আগের যে সিঁড়িটি ছিল, এই যে ওই যে দূরে মিশেছে, ওই সিঁড়িটা দিয়ে নামা যাবে। আর এই যে মেন গেটটি দিয়ে আসছিলাম যখন, এর ভেতরে নারকেল গাছের মতো যে পাতাবাহারিগুলো আছে সেগুলোকে রাখা আছে। আর ওপরেও অনেক লোক বসতে পারবে জানেন। খাওয়া দাওয়া হয়ে গেলে মানুষ একটু বিশ্রাম নিতে চায়, তো ওই জায়গাটায় বেশ ভালো করে বিশ্রাম নিতে পারবে। এই যে চলুন এদিকটিতে একটিবার ঘুরে আসি। অনেক চেয়ার রাখা আছে, যে যখন খুশি এসে বসে পড়বে। আর চন্দন ভীষণ ব্যস্ত। আর এই যে গোলাপি কালারের যে পাঞ্জাবিটি পরে আছেন, ইনি হলো হিয়ানের দাদু। চলুন, এই সিঁড়িটা লাগছেও ভারী মিষ্টি, এত সুন্দর মাঝখান দিয়ে করেছে। বাইরেটায় এলাম। এই যে এখানে আছে পিটুনিয়া, গাঁদা, সূর্যমুখী। আজকে জানেন এত ফুল ফুটেছে এখানটায়। এই যে এখানে আছে পাতাবাহারিগুলো, অসম্ভব সুন্দর চারিদিক। আর এই যে লাকি বাম্বু অনেকগুলো আছে। চলুন এবার যে ঢুকতেই যে সামনের ঘরটি আছে সেই ঘরটিতে আপনাদের একটিবার নিয়ে যাব। এই যে এই ঘরটি ঢুকতেই প্রথমে দেখেছিলাম, বাহ, সোহাগ একদিকে ঠিক তার নিজের জায়গাটি করে নিয়েছে। এই যে ফুলদানিটি দেখছেন, এটি জানেন কাঠের, অসম্ভব সুন্দর তাতে কাজ করা আছে। ঘরটিতে লাগছেও বেশ সুন্দর। দুটি তিনটি করে সোফা, একটি টি টেবিল, সব কিছুই দেওয়া আছে মোটামুটি। এখানে কোনো লোকজন এসে ভালো করে বসতেও পারবে। আর এই যে এই পাশটিতেও একটি কাঠের ফুলদানি দেওয়া আছে। একে এক করে সব অতিথিরা আসতে শুরু করে দিয়েছে। এই যে এনারা হলেন দিদিভাইয়ের সেই ক্লাসমেট, সেই ছোট্টবেলাকার বন্ধু। চলুন তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।